আসসালামু আলাইকুম। দেখুন প্রিয় ভাই ও বোনেরা, সকাল সকালে অনেক রোদ ছিল, কিন্তু এই কিছুক্ষণ আগেই আর কি এমন কুয়াশা, কুয়াশার যন্ত্রণায় দেখেন রোদটাই ভালো মতো দেখা যাচ্ছে না। দেখেন একদম একটা মনে হয় বিন্দুর মতো, এখানে আমি জুম যদি জুম করি আর কি, দেখেন একটা বিন্দুর মতো দেখা দেখা যাচ্ছে। দেখছেন, কিছুই দেখা যাচ্ছে না আর কি। মানে এই দেখেন এত কুয়াশা, একটু আগেই এতটাই রোদ ছিল, মানে মিষ্টি একটা রোদ ছিল আর কি, এখনই দেখেন রোদের কি অবস্থা। আশা করি ইনশাল্লাহ ভালো হবে। তবে এইরকম আবহাওয়াটা আসলে মানে হয়তোবা গ্রামেই সম্ভব, কিন্তু আসলে শহরে থেকে এটা আসলে বোঝা বড়ই মুশকিল। দেখেন কতটা রো- কতটা কুয়াশা আর কি। সুবহানাল্লাহ।